আসসালামু আলাইকুম, আজকে আমি চলে এসেছি KRY, আর এটা ইন্টারন্যাশনাল যেটা ব্রাঞ্চ, সেটা এখন হচ্ছে সেনাবাহিনীতে নবীনগর। আর এটা লিফট থেকে সরাসরি উঠলেই আপনি এই যে সামনেই পেয়ে যাচ্ছেন KRY international যেটা। আর এখানে কিন্তু খুব কাছাকাছি এটা আপনার রয়েছে। শপ নাম্বার হচ্ছে E38, Savar Nabinagar shopping কমপ্লেক্সে। এই হচ্ছে শপটা। আর এটাতে আজকে আমি একটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে কি কি ফোন পাবো আর আমার নিজস্ব একটা পারচেস করার জন্য আমি মূলত এখানে এসেছি, আর সেটা আমি দেখবো এখন এখানে এসে। আসসালামু আলাইকুম ভাইয়া, আর আজকে আমি আপনাদের সাথে দেখা করতে চলে আসলাম। আর এখানে KRY, আর এটা ইন্টারন্যাশনাল স্মার্টফোন গ্যাজেট এবং অ্যাক্সেসরিজ গুলো এখানে আপনি পাবেন। আমার আজকে ফোন লাগবে গেমিং প্রসেসর, হাই কোয়ালিটি যে ফোনগুলো রয়েছে সেগুলোর জন্য আমাকে কোনটা সাজেস্ট করবেন? আর আমার বাজেট হচ্ছে অনলি 30 থেকে 40-এর মধ্যে, কোনটা বেস্ট আপনি মনে করতেছেন?
জি, আপনার 30 থেকে 40 হাজার টাকার ভিতরে আমাদের কাছে এখানে অনেক প্রোডাক্ট আছে আপনার, আপনি দেখতে পারেন। First of all iQOO 10 Neo 10টা, এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor. এটাতে স্যামসাং গ্যালাক্সি S23 Ultra যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে সেম প্রসেসর এটাতে আপনার। তারপর আরেকটু রেঞ্জ যদি আপনার কম আসে তাহলে আপনি দেখতে পারেন iQOO Neo 9, এটাও কিন্তু বেস্ট। আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor, এটা আপনার গেমিং, স্পেশালি যারা গেমিং করে মানে একদম 100 মানে 120 FPS একদম গেমিং করতে পারবেন এটাতে। তারপর আরেকটু যদি আপনার বাজেট মিডিয়াম হয় 30 থেকে 35, আপনি রেডমি টার্বো 4 Pro, এটাতে আপনার ডাইমেনসিটির প্রসেসর দেওয়া, মিডিয়াটেকের প্রসেসর দেওয়া আছে। আপনার স্পেশালি যারা গেমিং জন্য এটা কিন্তু সেরা ফোন। তারপর আপনি যদি চান একটু ক্যামেরা ওয়াইজ ফোন নিতে চান, আপনি মানে একটু ভিডিও টিডিও করবেন ভালো, তার জন্য দেখতে পারেন আপনি Honor 200 CN variant, Chinese variant. এই ফোনটাও কিন্তু আপনার খুব চলছে মার্কেটে আপনার বর্তমানে, মানে কি বলবো আমার I cannot explain this, খুব চলছে। আপনার 4K video supported, plus আপনার টেলিফোটো লেন্স আছে এটাতে। তারপর ক্যামেরা সেন্টারে আরেকটা ফোন আছে আমাদের কাছে, সেটা হচ্ছে আপনার Nothing 3a। Nothing 3 ওটা, এটা কিন্তু বেস্ট ফোন। এটা তো আপনার টেলিফোটো লেন্স দেওয়া আছে, প্লাস আপনার আইফোনে যেটা ভিভিড মোডে যে একটা ইয়ে থাকে সেম এটা আপনি এটাতে পাবেন। তারপর আরেকটু বাজেট যদি আপনার বেশি হয়, 40 প্লাস যদি হয়, আপনি ভালো একটা ইউআই চাচ্ছেন, ভালো একটা ব্র্যান্ড চাচ্ছেন, তাহলে আপনি দেখতে পারেন গ্যালাক্সি A56, একদম সেরাদের সেরা এটা। এটা প্রাইসটা আমি 40 প্লাস যাবে একটু, বাট এটা আপনার ফ্রন্টে প্লাস ব্যাকে দুটাতে আপনার 4K 60 30 FPS video পাবেন। এই আছে আমরা আমাদের কাছে আজকে। তবে আমি আপনাকে সাজেস্ট করবো, সবচেয়ে বেশি মানে সাজেস্ট করবো আপনাকে iQOO Neo 10টা, এটা একদম বেস্ট, সব থেকে সেরা। আরেকটু যদি ডিটেলসে বলি iQOO Neo 10টা সম্পর্কে, এটা তো আপনার যে স্পেশালি যারা এডিটিং করে, এডিটিং এর যে আপনার ব্যাকগ্রাউন্ড যে অ্যাপস গুলো রানিং রাখতে হয়, এটা কিন্তু সেই দিক থেকে আপনার বেটার। ল্যাপটপের মতো আপনি একটা অ্যাপস আপনি ব্যাকগ্রাউন্ডে রেখে আরেকটা অ্যাপস এর কাজ করবেন, সেম আপনাদেরকে আরেকটা সুযোগ দিচ্ছে, সেটা কি জানেন আপনি? সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের প্রাইসের সাথে 3.99% মানে 4% চার্জ যদি আপনি এক্সট্রা পে করেন, তাহলে আপনার ফোন যে কোনো ধরনের সমস্যা হোক এক বছরের জন্য আপনার ডিসপ্লে থেকে গ্রিন লাইন থেকে শুরু করে আপনার প্রোডাক্টের যে কোনো ধরনের ড্যামেজ আমরা রিপ্লেস করে দেবো একদম ফ্রিতে। সেটা আপনাকে কি করতে হবে, আপনার প্রোডাক্টের প্রাইসের সাথে 3.99% এক্সট্রা চার্জ পে করতে হবে।
এছাড়াও আপনারা মোবাইলের পাশাপাশি অন্যান্য গ্যাজেট গুলো, অ্যাক্সেসরিজ গুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
খুব স্বল্প প্রাইসের মধ্যে, এবং যেটা আপনার আর কোথাও অন্য কোথাও এত চিপ প্রাইসের মধ্যে দেবেন। এখানে ওয়াচ থেকে শুরু করে আপনার সব ধরনের অ্যাক্সেসরিজ গুলো এখানে মোটামুটি রয়েছে। যেটা আপনার ইচ্ছা সেটা আপনি এখান থেকে পারচেস করে নিতে পারেন, এবং সব ব্র্যান্ড এর জিনিসগুলো এখানে রয়েছে। আর পাশাপাশি এখানে কিন্তু ফ্ল্যাগশিপ থেকে শুরু করে আপনার গেমিং থেকে সব ধরনের ফোনগুলো এখানে রাখা হয়েছে।
ঢাকার জ্যাম ভুলে যান, ঘরের কাছে এখন আপনার প্রযুক্তি নির্ভরযোগ্য সমাধান। আপনার এখন থেকে আপনার সেই বসুন্ধরা যাওয়া লাগবে না, ঢাকার জ্যাম ছেড়ে যমুনায় যাওয়া লাগবে না, সাভার যেমন হেমায়েতপুর, তারপর টাঙ্গাইল, ধামরাই, বিভিন্ন এলাকা থেকে আপনি এখন সেনা শপিং কমপ্লেক্স আপনার হাতের কাছে, একদম হাতের নিকটে আসলে পেয়ে যাচ্ছেন সেই ঢাকার মতো বসুন্ধরার মতো সেম সার্ভিস, সেম প্রাইস। তাই আপনাকে এখন আর কষ্ট করে ঢাকা যেতে হচ্ছে না। আচ্ছা, এখন আমি আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করছি আমাদের KRY shop সম্পর্কে। আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনি যদি পারচেস করেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, যেটা কিন্তু আপনি অন্য কোনো শপে পাচ্ছেন না। তাছাড়া আমাদের শপ থেকে আপনি যে কোনো ধরনের ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, আপনি এক্সচেঞ্জ করে আপনি আরেকটা ফোন নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Sena shopping complex, Savar Nobinogor, shop number E38, level 5, lift number 4।